ডিম পাড়ানো বেশি দিন বলেন বা বেশি ডিম পাড়া বলেন, এটা আসলে সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে খাবার ম্যানেজমেন্টের উপর। তো আমি এদেরকে কিভাবে খাবার ম্যানেজমেন্টটা করছিলাম সেটা বলি। যদিও এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, তারপরে একটু শর্টকাটে বলে দিই আপনারা কিভাবে খাবার খাওয়ালে ডিমটা একেবারে পারফেক্ট পাবেন আর কি। টাইগার মুরগি কিন্তু মূলত হচ্ছে ডিমের পার্সেন্টেজ হিসাব করতে গেলে এবারে সত্তর পার্সেন্ট আপনি ডিম পাবেন একবারে শুরু থেকে শেষ পর্যন্ত। শুরুর পর দিয়া পরের মাস থেকে কিন্তু অষ্টআশি নব্বই বিরানব্বই পার্সেন্টও আসে পার্সেন্টেজের হিসাব করলে। তো আমি গড় এভারেজ বলতেছি। আর টাইগার মুরগি কিন্তু ধরেন এক মাস থেকে মূলত হচ্ছে পনেরো মাস পর্যন্ত ডিম পারে, আঠারো মাস আসলে পারে, কিন্তু ওইভাবে রাখাটা আমার মনে হয় না যে লাভজনক হবে। তো যাই হোক, আমি একটু বলি, দেখেন সম্পূর্ণ মুরগি কিন্তু শান্ত অবস্থায় আছে। একদিন বয়স থেকে আমি পঁচিশ দিন পর্যন্ত খাওয়াইছিলাম হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড। আর আপনারা হয়তো দেখবেন যে অন্যান্য কাদের ভিডিওতে কীরকম দেখেন সেটা জানি না, আমার মুরগিগুলো কিন্তু তুলনামূলক সাইজে অনেকটা বড় বড়। দেখেন মানে লাল এবং কালো, এই যে তারপরে একটা আছে ব্রাউন। তো এরকম তুলনামূলক অনেক বড় বড় কিন্তু মুরগির সাইজ। তো মুরগির সাইজ বড় দেখে কিন্তু ডিমের সাইজ মোটামুটি রেগুলার হয়, এগুলো কিন্তু বীজ ডিম। তো এক থেকে পঁচিশ দিন বয়স পর্যন্ত আমি চালাইছি হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড, কোনো প্রকার সোনালি স্টার্টার না, ব্রয়লার স্টার্টার ফিড চালাইছি। তারপরে হচ্ছে পঁচিশ দিন থেকে দুই মাস বয়স পর্যন্ত আমি একটানা গোয়ার ফিডটা দিছি, যেটা ব্রয়লার গোয়ার। এখন অনেকে বলবে যে ভাই গোয়ার ফিড খাওয়ালে চর্বির পরিমাণ বেড়ে যায়, তারপরে হয়েছে মুরগি পরবর্তীতে ডিমে আসে না, এই সেই। অনেকে তো আসলে ব্রয়লার ফিডটা খাওয়ায় না, তো আপনি কেন খাওয়ান? আসলে এখানে একটা সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আপনার মুরগির যদি সাইজ ঠিক না থাকে, যে বয়সটার মধ্যে যতটুকু বড় হওয়া দরকার ওইটা যদি না হয়, তাহলে কিন্তু পরবর্তীতে ডিমের সাইজ আমি যদি দেখাই, এরকম দেশি মুরগির সাইজের ডিম হবে। কারণ মুরগির দেহ যদি বড় হয় অটোমেটিক ডিমের সাইজ বড় হবে, এটা আপনার মাথায় রাখতে হবে। তো যাই হোক, দুই মাস পর্যন্ত আমি হচ্ছে ব্রয়লার গোয়ারটা খাওয়াইছি। দুই মাস পর থেকে আমি খাওয়াইছি হচ্ছে একেবারে সাড়ে চার মাস বয়স পর্যন্ত লেয়ার গোয়ার। হয়তো আমি যখন ভিডিও আপলোড করতাম হয়তো আপনারা দেখছেন শুরুতে, আশা করি। লেয়ার গোয়ার এবং ব্রয়লার গোয়ারের পার্থক্যটা যদি একটু বলি, সেটা হচ্ছে খাবার দেখতে সেম এক, খাবারের গুণগত মানও এক, কিন্তু এটার মধ্যে ধরেন ব্রয়লার গোয়ারের মধ্যে চর্বির পরিমাণ বেশি থাকে এবং লেয়ার গোয়ারের মধ্যে চর্বি থাকেই না। এই হচ্ছে তফাৎ। কারণ মুরগি যদি চর্বি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আবার ডিমের পার্সেন্টেজ অটোমেটিক কমে যাবে বা মুরগি বন্ধা হয়ে যাবে। এটা অনেকে জানেন না মনে হয়, তো আজকে বলে দিলাম। আমি মূলত এরপরে ডিম যখন একটা দুইটা আসা শুরু করে বা সাড়ে চার মাস বয়স থেকে আমি এখন পর্যন্ত এই যে লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াইতেছি, দেখতে পারতেছেন এটার মধ্যে হচ্ছে ঝিনুকের গুঁড়া, তারপরে হচ্ছে হাড়ের গুঁড়া, শামুক।